মানিকচকের মথুরাপুর পঞ্চায়েতের নিমনগর গ্রামের ডোবা থেকে উদ্ধার হলো এলাকারই ব্যক্তি কৃষ্ণ মণ্ডলের বয়স 40, তার মৃতদেহ। রবিবার সাত সকালে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মানিকচক থানার পুলিশ। ঘটনা সম্পর্কে জানা গেছে, নিমনগরের বাসিন্দা কৃষ্ণ মণ্ডল পেশায় চা বিক্রেতা। শনিবার হাটে চায়ের দোকান করে আর বাড়ি ফিরেনি সে। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও সারা রাত কিন্তু কোনো খোঁজ পাননি তারা। এর মধ্যে রবিবার সকাল নাগাদ স্থানীয় এক পথচারী রাস্তার ধারের একটি সাইকেল পড়ে থাকতে দেখে সন্দেহ হয়। তারপরে দেখেন পুকুরের মধ্যে ভাসমান অবস্থায় রয়েছে এক মৃতদেহ, যা দেখে একেবারে হইচই পড়ে যায় এলাকা জুড়ে। পরক্ষণেই দেখা যায় মৃতদেহটি রয়েছে নিখোঁজ কৃষ্ণ মণ্ডলের। ঘটনার খবর পেয়ে ছুটে এসে মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। খবর পেয়ে আসে মানিকচক থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। পরিবারের সদস্যদের অনুমান, প্রতিনিয়ত মদ্যপান করতেন তিনি। শনিবার রাতেও হয়তো মদ্যপান করে ফেরার সময় কোনো ক্রমে পুকুরে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে।
হাটে ছিল কি দোকানদারি করেছে?
হ্যাঁ, দোকান করেছে।
তারপরে কি হয়েছিল রাতে?
তারপরে বাড়ি আসেনি, সব কিছু পাঠিয়ে দিল ভ্যানে করে।
আচ্ছা।
আর কোথায় চলে গেল আমি আর
আচ্ছা, তো রাত্রে খোঁজাখুঁজি করেননি?
না, আমি খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করলাম আমি।
আচ্ছা।
একা দারু বাড়তি গেলাম, আমি খুঁজতে পেলাম না বেটাকে।
আচ্ছা।
আমি কোথাও পেলাম না।
আচ্ছা, তারপরে সকালে কি জানতে পারলেন?
আমি খুব বাড়ি আসেনি, ওই জন্য খুঁজতে গেলাম একা।
কি হয়েছে এখানে?
রাত্রেবেলা 10টা রাত্রে আমরা খুঁজতে গেলাম দারুভাট্টি।
আচ্ছা।
দারুভাট্টিতে পেলাম না। সবাই বলছে কি এখানে তো মদ খাচ্ছিল। তো বলছে কি এই দারুভাট্টি গেল খুঁজতে, বলছে কি নাই ওখানে। খুঁজে আমরা জঙ্গল ঝোপড়িতে দেখলাম, খুঁজে উজে বাড়ি চলে আসলাম। তারপরে সারা রাত ভোর বেচারি ঘুমায়নি।
এসেছিল শনিবারে, কালকে হাট করেছিল। তো রাত্রে কোথায় থেকে এসেছিল, তো এখানে ডোবা পুকুরে পাওয়া গেছে এখানে।
কি অবস্থায় ছিল দেহটা?
সবাই দেখেছিল, রাত্রেবেলা জলে পড়েছিল, তার সাথে একটা সাইকেলও ছিল, সাইকেলটা।